বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো দ্রৌপদীর বস্ত্রহরণ। আর এই দ্রৌপদীর বস্ত্রহরণ, এখানে কিছু গোমর আছে যা এখন ফাঁস করা হবে, আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন। তবে একটি কথা মনে রাখতে হবে, একটা হলো সত্য ফাঁস করা, একটা হলো গোপন ফাঁস করা, আরেকটা হলো যে কূটনীতি করে কিছু ফাঁস করা। তবে আজকের যে কথাটি হবে, এখানে কোন নীতি নিয়ে এই কথাগুলো বলা হবে, এগুলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আজকের যে কথাটি সেটি হলো যে দ্রৌপদীর বস্ত্রহরণ। এরপরে আমরা অলিয়া উলিয়াদের কাছে চলে যাব, যে দুটি জিনিস আমরা মিলাবো। তবে এখন যে বিষয়টি, সেই বিষয়টি হলো দেখুন যে দ্রৌপদী কিন্তু এক হিসেবে পঞ্চপাণ্ডবের স্ত্রী হলেও সে কিন্তু শ্রীকৃষ্ণও তাকে সখা বলেছিলেন, সখা বলে ডেকেছেন। আচ্ছা, তাহলে সখা কি? যেমন বন্ধু বান্ধব, বান্ধবী, এরকম বিষয়। যাই হোক, আজকের কথা হলো যে দ্রৌপদীর সাথে তার বন্ধুত্ব ছিল, সখা সখী তাদের মধ্যে একটা ভাব ছিল, কিন্তু এই দ্রৌপদীর যখন বস্ত্র হরণ হয়ে যাচ্ছে, তার কাপড়গুলো টেনে টেনে খুলছে, তখন কিন্তু শ্রীকৃষ্ণ সাথেই বসা, কিন্তু তাকে বস্ত্রহরণ থেকে আটকাচ্ছেন না। বস্ত্রহরণ থেকে কেন আটকাচ্ছেন না, এর কারণ কি? আপনি যদি দেখেন প্রতিবেশী একটা মানুষ, তার সাথে বেশি একটা ভালো সম্পর্ক নেই, তারপরও সে যদি কোনো বিপদে পড়ে, আপনি গিয়ে বলবেন যে ভাই আপনাকে কি সমস্যা হয়েছে আপনাকে জিজ্ঞাসা করি, বা আপনাকে এখান থেকে কিভাবে উদ্ধার করা যায়। আর শ্রীকৃষ্ণের সাথে তার কি ছিল, যে সখা সখীর একটা সম্পর্ক ছিল। কিন্তু দ্রৌপদীর যখন কাপড় টেনে টেনে হরণ করছে, খুলে ফেলছে, এই দৃশ্য দেখে শ্রীকৃষ্ণ বসে আছে, তাকে রক্ষা করার কোনো কিছুই করছে না। এবং শ্রীকৃষ্ণ পরমেশ্বর, পরমেশ্বর যাকে বলে তার উপরে কোনো স্তর নেই। তাহলে এমন একটা ব্যক্তি তার সামনে বিপদগ্রস্ত হয়ে এমন একটা অবস্থানে আছে, তাকে রক্ষা করছেন না। তাকে রক্ষা করছেন না কেন, এর কারণ কি?
তখন শ্রীকৃষ্ণের পাশে যিনি ছিল তিনি বলতেছে, পঞ্চ পাণ্ডবের স্ত্রী আজকে অসহায়, তার বস্ত্র হরণ করছে, হে কৃষ্ণ আপনি কি তার জন্য কিছু করছেন না? তাকে কি আপনি রক্ষা করবেন না? তখন শ্রীকৃষ্ণ বলল, সে তো আমাকে স্মরণ করেনি, আমি যে এখানে আছি, আমি দূরে থাকলেও তো কাছে, কিন্তু সে তো আমাকে স্মরণ করেনি যে হে শ্রীকৃষ্ণ আমাকে রক্ষা করুন, আমার বস্ত্র হরণ করে নিচ্ছে। তো দ্রৌপদী বস্ত্র হরণ অবস্থায় ছিল, কিন্তু এমন একটা পর্যায়ে দ্রৌপদীও স্মরণ করছে না যে হে শ্রীকৃষ্ণ আমাকে রক্ষা করুন, আমার বস্ত্র হরণ আপনি আটকান। স্মরণ যখন করছে না করছে না, এরপরে কি হলো যে বস্ত্র হরণের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। বস্ত্র হরণের যখন শেষ পর্যায়ে চলে এসেছে, এখন দ্রৌপদীর ভিতর থেকে জাগরণ হচ্ছে, হে শ্রীকৃষ্ণ তুমি তো আমার নিকটে, তুমি কি দেখছো না আমার কি হাল, আমাকে যে বস্ত্র হরণ করে নিচ্ছে। তখন কৃষ্ণের ভিতরে যখন সেই শব্দটা ধাক্কা খেয়েছে, তখন সে দেখতেছে যে তাকে যে আমি বস্ত্র হরণ থেকে আটকাবো, সে কি কখনো আমাকে বস্ত্র দান করেছে? সে কি আমাকে কখনো বস্ত্র দান করেছে? তখন শ্রীকৃষ্ণের মনে পড়ল যে হ্যাঁ, আমি যখন চক্র ছেড়ব কাউকে শিরচ্ছেদ করার জন্য, কাউকে শাস্তি দেওয়ার জন্য, আমি যখন আমার চক্রকে ছাড়ব তখন আমার আঙ্গুলটা একটু কেটে গিয়েছিল। তখন এই দ্রৌপদী তার এত দামি কাপড়টা ছিঁড়ে সে আমার আঙ্গুলটাকে। তাই একটি কথা মুসলমানের মধ্যেও বলে থাকে, কেউ যদি এক পয়সা দান করে তাকে 70 পয়সা দান করা হয়, কেউ যদি 70 পয়সা দান করে তাকে 70,000 পয়সা দেওয়া হয়। এটা কিন্তু মুসলমানের হাদিসে বলে। কিন্তু দেখেন, যখন বস্ত্র হরণ করার জন্য যখন তার বস্ত্র টানতেছে, তখন বস্ত্র শুধু বের হচ্ছে, শুধু বের হচ্ছে, শেষ হচ্ছে না। কারণ ওই যে শ্রীকৃষ্ণের হাতের মধ্যে এই দ্রৌপদী তার সখী তাকে তার নতুন কাপড়টাকে ছিঁড়ে এখানে লাগিয়ে দিয়েছিল, তখন শ্রীকৃষ্ণ সেখানে বসে বসে এই কাপড় ছাড়তেছে, আর ওখান দিয়ে কাপড় হরণ করতেছে, আর এখান দিয়ে এই যে হাত কেটেছিল এখান দিয়ে কাপড় সেই দ্রৌপদীর গায়ে প্যাচ হচ্ছে, আরেক প্যাচ বের করছে। কারণ এটা তো 70-70 হাজার গুণ হয়ে গেছে। এখন এখান থেকে যাচ্ছে, দ্রৌপদীর প্যাচ খাচ্ছে, আরেক প্যাচ বের করছে, কিন্তু তার ইজ্জত রক্ষা হচ্ছে। শেষ পর্যন্ত কি হলো, দ্রৌপদীর কাপড় টানতে টানতে তারা হাত ফিল করেছে, ক্লান্ত হয়ে দাপাস করে পড়েছে। শেষে এই বস্ত্রহরণ আর হলো না। তবে এখন আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাই, আমরা কিন্তু আল্লাহর কাছে অনেক কিছু চাই, আল্লাহর কাছে যে অনেক কিছু চাই, আল্লাহকে কি দিয়েছি যে আমরা শুধু চেয়ে নেব? আল্লাহকে কিছু দিয়েছি? আরে বাবা, জমিনকে যদি একটা বীজ দান করি, একটা পেঁপে গাছ, একটা পেঁপের বীজই বুনেছি, এই পেঁপে গাছটি বড় হয়েছে, বড় হওয়ার পরে শত শত পেঁপে ধরেছে, তাহলে তাকে কিছু দিতে তো হবে। আল্লাহ নামের বীজ, ঈশ্বর নামের বীজ যদি আমার মধ্যে আমি রোপণ করতে পারি, তবেই না গাছ হবে এবং গাছে সে ফল হবে, সকলে মিলে খাবে। আচ্ছা, তো এখন যে কথাটি বলতেছি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বোঝা গেল যে তিনি কোনো কিছুর বিনিময়ে তাকে রক্ষা করেছে, আর মনে হয়তো রক্ষা করতো না। এই সম্পর্কে আপনারা কি বলেন? হন আপনি হিন্দু, হন আপনি মুসলমান, অবশ্যই দিবেন আমার এই কথাটুকুর সমাধান। আচ্ছা, এবার আসবো আমাদের মুসলমান শাস্ত্রে যদি আসি, তাহলে খাজা মঈনুদ্দিন চিশতি তিনি যখন দেখেছে আমার পীর, আমার মুর্শিদ খাজা ওসমান হারুনির কাছে একজন মহিলা গিয়ে সন্তান পাইল না, তাকে আল্লাহ জানিয়ে দিয়েছে মহিলার কোনো সন্তান নেই, মহিলাটি ফেরত যাচ্ছে। তখন খাজা মঈনুদ্দিন চিশতি বললে, মাগো তুমি হাসতে হাসতে গেলে, এখন বেজার মুখ নিয়ে বের হচ্ছ। তখন বলে, দেখেন আমার 12 বছর বিবাহ হয়েছে, এই বছরে যদি আমার সন্তান না হয় তাহলে আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিবে। এই জন্য খাজা ওসমান হারুনির কাছে গিয়েছিলাম, বাবা আপনার সাথে আল্লাহর সম্পর্ক আছে, অবশ্যই আপনি আমার একটা সন্তানের ব্যবস্থা করবেন। তখন খাজা ওসমান হারুনি বলল, মাগো তোমার কোনো সন্তান নেই, আল্লাহ আমাকে জানিয়েছে। সে যখন কাঁদতে কাঁদতে বের হচ্ছে, তখন কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতির সাথে সেই মঈনুদ্দিন চিশতি বলতেছে, মাগো আপনার চোখে পানি, বাবা এই অবস্থা। তখন বলল, একটু দাঁড়াও।
সে যখন সেজদা দিল, হে আল্লাহ, এই মা জাতি অনেক আশা নিয়ে এসেছে, তাকে একটা সন্তান দাও। হ্যাঁ মইনুদ্দিন, তার কোনো সন্তান নেই। আল্লাহ, আপনার তো কোনো কিছুর অভাব নেই। আমার তো কোনো কিছুর অভাব নেই, কিন্তু এই মহিলার তো সন্তান নেই। তাহলে আল্লাহ, আমার কোনো অরুজাত সন্তান আছে? হ্যাঁ আছে। তাহলে আমার থেকে একটা সন্তান দিয়ে হলেও আমার গুরুর ইজ্জত রক্ষা হোক। আমার গুরুর কাছে এসে খালি হাতে কেন যাবে? আমার থেকে দিয়ে হলেও তুমি ইজ্জত রক্ষা করো আমার গুরুর। তখন আল্লাহ বললেন যে হ্যাঁ, আমি কবুল করলাম, হে মইনুদ্দিন, আমি তোমার ভাগের থেকে আমি তাকে একটা সন্তান দান করলাম। তাহলে আর বাড়বো না। কি হয়েছিল আজকের কথা এটাই যে আল্লাহর কাছে অভাব নেই, কিন্তু আল্লাহ বলতেছে মহিলার সন্তান নেই। তাহলে মহিলার নেই দেখেই তো আল্লাহর কাছে এসেছে। এখন আল্লাহ বলতেছে মহিলার কোনো সন্তান নেই, আমার তো কোনো কিছুর অভাব নেই। তা এখন বিষয় হলো, এইদিকে শ্রীকৃষ্ণ দেখতেছে সে কি কখনো উপকার করেছিল, আমাকে কখনো বস্ত্র দান করেছিল? তার বস্ত্র খুলে নিয়ে যাচ্ছে, তার বস্ত্র আবার পুরোপুরি করে দিতে হবে, তার বস্ত্র যে আমি দেব, সে কি আমাকে কখনো বস্ত্র দান করেছিল? তখন বোঝা গেল তাকে হাত কেটে যাওয়ার পরে তাকে অতটুকু বস্ত্র দিয়েছিল, আর অতটুকুই 70 বা 70,000 গুণ হয়ে পেশ হচ্ছে। আর এরকমভাবে দ্রৌপদীকে শ্রীকৃষ্ণ রক্ষা করলেন। তবে রক্ষা যে করেছেন এমনিতেই করেননি, কিন্তু তিনি কিছু বিনিময় পেয়েছিল, আর এই বিনিময় পেয়ে তাকে রক্ষা করা হলো। তো এখন যে বিষয়টি হলো যে আল্লাহ মানুষকে রক্ষা করে বলে থাকে। দেখেন, দান, খয়রাত, সদগা, মান্নত বিভিন্নভাবে কিন্তু মানুষ আল্লাহর নামে দান করে। আর এই দান করা জিনিসটা কিন্তু বহু বড় জিনিস। এই দান করার কথা আল্লাহ কিন্তু বলেছে, যদি দান করেন তাহলে আপনার মান রক্ষা হবে। আচ্ছা, যদি আল্লাহর কাছ থেকে কিছু পেতে চান তাহলে আল্লাহকে কিছু দিতে হবে। আমি খালি হাত দিয়েছি, আমিও খালি হাতই পাবো। যদি ভরা হাত দিই তো ভরা পাবো। ভালোবাসা দিলে ভালোবাসা পাবো, ধন দিলে ধন পাবো, মন দিলে মন পাবো, একটার বিনিময়ে একটা। তাহলে আজকের প্রমাণ খাজা মঈনুদ্দিন চিশতিও করলেন, এবং আজকের প্রমাণ দ্রৌপদীর সাথে শ্রীকৃষ্ণ এই প্রমাণ করে দেখালেন। তবে আজকের আলোচনাটি আপনাদেরকে কি বোঝানো হলো, কি বুঝলেন অবশ্যই আমাকে জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।